দু হাজার চব্বিশের নির্বাচনে এমপি হতে মনোনয়ন ফর্ম নিয়েছিল যেসব তারকা: শমী কায়সার, অভিনেত্রী, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ফেনী তিন আসনের জন্য। শাকিল খান, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিল বাগেরহাট তিন। রোকেয়া প্রাচী, অভিনেত্রী, মনোনয়ন ফর্ম কিনেছিল ফেনী তিন। মাহিয়া মাহি, চিত্রনায়িকা, মনোনয়ন ফর্ম কিনেছিল চাঁপাই নবাবগঞ্জ দুই। আসাদুজ্জামান নূর, অভিনেতা, নীলফামারী দুই আসনে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হয়েছিলেন। মমতাজ বেগম, গায়িকা, মানিকগঞ্জ দুই আসন। সিমলা, চিত্রনায়িকা, মনোনয়ন কিনেছিলেন ঝিনাইদহ এক। সিদ্দিকুর রহমান, অভিনেতা, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ঢাকা সতেরো ও টাঙ্গাইল এক থেকে। মাসুম পারভেজ রুবেল, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন বরিশাল তিন থেকে। ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ঢাকা দশ থেকে, এমপিও হয়েছেন। এসডি রুবেল, গায়ক, মনোনয়ন ফর্ম কিনেছিলেন ঢাকা আট থেকে। অপু বিশ্বাস, নিপুণ আক্তার, সোহানা সাবা, সুবর্ণা মোস্তফা, শামীমা তুষ্টি, লাকি ইনাম, তারিন জাহান ও জাকিয়া এমন মনোনয়ন ফর্ম কিনেছিল সংরক্ষিত নারী আসনের জন্য।